আমরা আমাদের মোবাইলে জেনে না জেনে অনেক ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু ডাউনলোড করে থাকি। এই অ্যাপ্লিকেশনের মধ্যে এমন কিছু অ্যাপ্লিকেশন আছে যেগুলো আপনার যে মোবাইলের ক্ষতি করতে পারে, আপনাদের মোবাইলের তথ্য নিয়ে নিতে পারে। তাই আপনারা কিভাবে চেক করবেন আপনাদের মোবাইলে কোনো ক্ষতিকর কোনো অ্যাপ্লিকেশন আছে কিনা? যদি থাকে সেটা আপনি দেখতে পারবেন এবং কি সাথে সাথে রিমুভ করতে পারবেন। তাই কিভাবে সেটা দেখবেন সেটি দেখাচ্ছি এই ভিডিওতে। তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে প্লে স্টোরটিকে ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পরে এই ডান পাশের প্রোফাইলের উপর ট্যাপ করে দিতে হবে। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে প্লে প্রোটেক্টের উপর ট্যাপ করে দিবেন। প্লে প্রোটেক্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখাচ্ছেন এখানে নো harm full apps ফোন, অর্থাৎ আমার মোবাইলে কোনো ক্ষতিকর অ্যাপ্লিকেশন নাই, যার জন্য এরকম দেখাচ্ছে। আপনাদের যদি ক্ষতিকর অ্যাপ্লিকেশন থাকে তাহলে কিন্তু এখানে রেড মার্ক দেখাবে, আর আমাকে এখানে গ্রিন মার্ক দেখাচ্ছে। তারপরও আপনি কী করতে হবে, এই স্ক্যানে ট্যাপ করে দিবেন। স্ক্যানে ট্যাপ করে দেওয়ার পরে কিছুক্ষণ লোড নেবে। লোড নিয়ে আপনাদেরকে আবারও দেখাবে এখানে কোনো ক্ষতিকর অ্যাপ্লিকেশন আছে কিনা। যদি থাকে তাহলে আপনারা নিচে কিন্তু দেখতে পারবেন যে আপনাদের মোবাইলে ক্ষতিকর অ্যাপ্লিকেশন আছে, তখন সেই অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে আপনার সেগুলোকে রিমুভ করে নিতে পারবেন। আমি স্ক্যানিং করতে দিয়েছি, দেখেন স্ক্যানিং হচ্ছে। স্ক্যানিং হওয়ার পরে দেখাবে এখানে কিন্তু ক্ষতিকর অ্যাপ্লিকেশন আর আছে কিনা। দেখেন আমার স্ক্যানিং কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখাচ্ছে এখানে কোনো ক্ষতিকর অ্যাপ্লিকেশন নাই। যদি ক্ষতিকর অ্যাপ্লিকেশন থাকতো তাহলে এটা কিন্তু নিচে সিরিয়ালে দেখতে পারতেন। এই হলো আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Okay, that's it.